বাবা-মাকে যাকাতের টাকা দেওয়া যাবে কি না? এর উত্তর হলো, বাবা-মাকে যাকাতের টাকা দেওয়া যাবে না। নিজের বাবা-মাকে যাকাতের টাকা দিবেন না, নিজের সন্তানদেরকেও যাকাতের টাকা দিতে পারবেন না। আপনি বাবা-মাকে যাকাতের টাকা দিলে তাহলে তাদেরকে ভরণ পোষণ আপনি কোথায় দিচ্ছেন? তাদের যাকাতের টাকা দেওয়ার উপযুক্ত হওয়ার মানে হলো তাদের ভরণ পোষণের ব্যবস্থা নাই। ভরণ পোষণ তো আপনার কর্তব্যের অংশ আপনি সন্তান হিসাবে, তাহলে আবার যাকাতের টাকা কেন দিবেন? যদিও অনেক ওলামা একরাম বাবাকে যাকাতের টাকা দেওয়া যাবে বলে থাকেন, কিন্তু বিশুদ্ধ মত হলো যাকাতের টাকা বাবাকে দিবেন না, কারণ বাবার ভরণ পোষণের দায়িত্ব আপনার উপরে যদি তার কোনো সম্পদ না থাকে। আপনি যাকাত দিচ্ছেন, তার মানে যাকাত দেওয়ার মতো সম্পদ আপনার রয়েছে, তাহলে আপনি যাকাত কেন দিবেন? আপনি তো ভরণ পোষণ দিবেন বাবা মাকে, যার কারণে তাদেরকে যাকাতের টাকা দিতে পারবেন না। আর সন্তানদেরও ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব আপনার, যার কারণে তাদেরকেও আপনি যে ভরণ পোষণের দেওয়ার দায়িত্ব যেহেতু আছে, যাকাতের টাকা তাদেরকে দিতে পারবেন না। যাদের ভরণ পোষণের দায় দায়িত্ব আপনার নয়, যেমন ভাই বোন, তাদের বালক হয়ে গেলে, প্রাপ্তবয়স্ক হয়ে গেলে তাদের আর ভরণ পোষণের দায় দায়িত্ব আপনার থাকে না, যার কারণে তাদেরকে আপনি যাকাত দিতে পারবেন। এমনিভাবে যে কোনো আত্মীয় স্বজন যাদের ভরণ পোষণ বহন করা ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে আপনার উপরে আবশ্যক নয়, কর্তব্য নয়, তাদেরকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন।